খর্ব করার চেষ্টা করেছিল, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তীব্র প্রতিবাদে নামে। এই আন্দোলনটি ছিল পাকিস্তান সরকারের কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে ছাত্রদের প্রথম বড় আন্দোলন, যা দেশের রাজনৈতিক দৃশ্যপটকে পাল্টে দেয়। ছাত্ররা দাবি করেছিল যে তাদের মতামত, অধিকার এবং শিক্ষার ক্ষেত্রে স্বাধীনতা ও শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে। ছাত্রদের এই আন্দোলন পাকিস্তান সরকারের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান ছিল পাকিস্তানি শাসনের বিরুদ্ধে ছাত্রদের সবচেয়ে বড় প্রতিবাদ। ওই বছর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পূর্ব পাকিস্তানে আওয়ামী লীগ তৎকালীন প্রেসিডেন্ট আইয়ুব খানের স্বৈরশাসনের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। ছাত্ররা ওই আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেয় এবং তারা দেশে গণতন্ত্র এবং স্বাধীনতার জন্য সংগ্রাম করতে থাকে। উনিশশো উনসত্তর সালের ছাত্রদের আন্দোলন ছিল পাকিস্তানি শাসনের বিরুদ্ধে এক যুগান্তকারী পদক্ষেপ, যা পরবর্তীতে বাংলাদেশের স্বাধীনতার পথপ্রদর্শক হয়। উনিশশো সত্তর সালে অনুষ্ঠিত সাধারণ নির্বাচন ছিল।